আমার হাজব্যান্ডের শার্টের কাপড় দিয়ে আমি কি বানিয়েছি তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। এই যে দেখো, আমার বাসায় একটা ছোট্ট এরকম টুল আছে, তো সেটার জন্যই আমি একটা রানার বা ম্যাট কি বলে আমি জানি না, সেটাই বানিয়ে নিয়েছি। প্রথমে শার্টের কাপড়টা আমি কেটে আমি টুলটার মাপে নিয়ে নিলাম। তারপর আমার কাছে একটা পুরনো ওড়না ছিল যেখানে অনেকগুলো সাদা লেস ছিল, তো সেখান থেকে আমি কেটে নিলাম। এক কথায় এই রানারটা বানানোর জন্য আমি একটা টাকাও খরচ করিনি, জাস্ট ঘরে যা কিছু আছে তাই খুঁজে টুজে নিয়ে আমি বানিয়ে নিলাম। B6000 glue দিয়ে মাপ করে কেটে রাখা কাপড়টার চারিপাশে আমি লেসটাকে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। একদম সিম্পল এভাবেই তৈরি হয়ে গেল রানারটা। এই শার্টের কাপড়টা দিয়ে সে শার্ট সেলাবে সেলাবে করে আর সেলাচ্ছিল না, তাই তাকে আমি বলে দিয়েছিলাম আর সেলাতে হবে না, এটা আমাকে দিয়ে দেন, এটা দিয়ে আমি সুন্দর সুন্দর জিনিস বানাবো। তো এটা দিয়ে কিন্তু নেক্সট আমি আরও অনেক কিছু বানাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমার বাসায় এরকম একটা সুন্দর ল্যাম্প ছিল, এটা দিয়ে আমি একটু ডেকোর করে নিলাম। আর এখন বলো এই আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো?